দুপুরবেলা দুপুরবেলা ভাতটা,
কি খাচ্ছ?
এ বাবা, আমি একটু কলা নিয়ে বসলাম বলো তো। দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর একটু খাবো দুপুরে।
আমাকে একটু দেবে?
তুমিও খাবে? তুমি তো খেলা, তাও খাবে।
হ্যাঁ,
তুমি ওই ঘরে খেলছিলে, আমি একটু খাই, একটু ভাত খাওয়ালে একটা কলা খাই। চেয়ার নিয়ে এসো এদিকে তাহলে। হ্যাঁ বসো, বসো।
বসছি। একটা কলা দাও না।
আচ্ছা দিব, ঠিক আছে দিব। তাহলে তুমি কলা যে খাবে, তাহলে তোমাকে একটু কলা সম্পর্কে তো কিছু বলতে লাগবে। তুমি কি জানো বলো, এদিকে একটু বলো, তাহলে সবাই দেখতে পাবে।
ঠিক আছে, বলছি। কলা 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 খেলে পেট পরিষ্কার হয়। আর কলা কলা সারা বছর পাওয়া যায়। আর এই কলা কাঁচা থাকলে সবুজ হয়, আর এই কলা পাকা থাকলে হলুদ হয়। আর এই কলাতে হলুদ ভিটামিন আছে। আর এই কলা খেলে পেট পরিষ্কার থাকে।
বাবা,
আর এই কলা বাঁদরে খায়।
বানরও খায়।
আর বানরের চারটে পা থাকে। আর বানর গাছে গাছে ঝুলে বেড়ায়। আর বানর লাফ দিতে পারে। বানর বানর হলো হনুমানের ভক্ত। বানর মানুষের উকুন ছেড়ে দেয়। কেমন লাগলো?
দেখো, কলা খাবে, কলা থেকে চলে গেল বানরের রচনা। বানর না, আচ্ছা ঠিক আছে, তুমি আগে খাও, তারপরে আমি খাচ্ছি। কলা কিরকম খেতে, কিরকম কলা?
দারুণ।
দারুণ। তো ফল খেতে খেতে একটু ফল সম্পর্কে একটু বাচ্চাদের একটু শেখালে ভালো হয়, কিন্তু ও জানে, কিন্তু ও একটু মানে একটু দুষ্টামি করলো, চলে গেল বানরের বলতে চলে গেল। কলা কি করা হচ্ছে এমন একটা ফল যে ফল সারা বছর পাওয়া যায়, তাই তো?
হুম
কলাতে অনেক ভিটামিন পাওয়া যায়, যেমন হলুদ ভিটামিন, এছাড়া অনেক তো আছেই। কলা পেট পরিষ্কার করে, তাই না বাবা? তারপরে কি করে, স্কিনকে পরিষ্কার করে, চোখের জ্যোতি অনেক কিছু বাড়ায়, তাই না? প্রচুর গুণাগুণ আছে কলার। আর এই যে এই কলা, বিশেষ করে এই কলা ছাড়া আমাদের কোনো অনুষ্ঠানই সমাপ্ত হয় না। যেমন পুজো বলো, বিয়ে বলো, শ্রাদ্ধ বলো, যে কোনো অনুষ্ঠানেই কলা লাগবে, তাই না?
হুম
কলা ছাড়া হবে? যাই না, আমরা বিয়ে বাড়িতে দেখি না তখন কি কলা ছড়ি লাগে পুজোতে, যে কোনো পুজোতে কলা ছড়ি লাগবেই, তাই না? বাড়িতে ছোটোখাটো পুজো হলে কলা লাগবেই, তাই তো?
হুম
কলা কলা ছাড়া কি হবে? হবে না। তাহলে এগুলো জানতে হবে তো কলা সম্পর্কে। শুধু কলা পাকছে, একটা ফল নিয়ে এসছি খাচ্ছি, ওগুলো করলে হবে? কলা সম্পর্কে আমাদের জানতে লাগবে, তাই না বাবা?
হ্যাঁ
হ্যাঁ, তো তুমি কি কলা খেতে ভালোবাসো?
হ্যাঁ
কলা কি মিষ্টি ফল না টক ফল বাবা?
হ্যাঁ। মিষ্টি।
মিষ্টি ফল। তো মিষ্টি ফলের কয়েকটা নাম বলো তো।
মিষ্টি হলো আম, জাম, লিচু।
তারপরে? লিচু।
একদম মিষ্টি মিষ্টি ফল। লিচু একটু টকটকও হয়, আবার মিষ্টিও হয়। যেমন জামটা বললা, জামটাও সে, হ্যাঁ, জাঙ্গুরও একটু টকটক হয়, মিষ্টি হয়।
আঙ্গুর আঙ্গুর
কলা যেরকম মিষ্টি, তাই না? কাঁঠাল মিষ্টি, একদম মিষ্টি ফল সেগুলো, তাই না বাবা? কলা, কাঁঠাল এগুলো মিষ্টি।
কাঁঠাল মিষ্টি না।
কাঁঠাল মিষ্টি না?
ও ওই
হ্যাঁ, কাঁঠাল খাই না ও, জানো, এত বড় হয়েছে এখনো কাঁঠাল ওকে খাওয়াতে পারিনি। তবে যেটা কান্দা হিসেবে যে কাঁঠালটা আমরা খাই, মানে এঁচোড় যেটাকে বলি, সেটা তরকারি বড়া করে দাও, সেটা খাবে, কিন্তু পাকা কাঁঠাল এখনো খাওয়াতে পারিনি। এই অবস্থা, কত কি এই যে ফল নিয়ে আসে, এটা খায়, এটা খেলে এই হবে এই হবে, করতে করতে তার টুকটাক করে। ও কলাটা অবশ্য ভালোবাসে, কলা খায়। কলা ওকে 3-4টে দিয়ে দাও, সারাদিনে খেয়ে নিবে। আঙুর খেতে ভালোবাসে, মৌসুম্বিটা আমাদের গাছেরই আছে, মৌসুম্বি ভালো হয়, আপেল খায়, এইসব খায়, কমলা লেবুটা একটু খায়।
আপেল আপেল
কিন্তু কিছু কিছু ফল আছে খেতেই যায় না, যেমন তরমুজ খেতই না, কেবল একটু টুকটাক করে একটু খাওয়া শিখেছে। আর এই কাঁঠালটা ওকে এত যে বড় হয়েছে, 6 বছর হলো, এখনো কাঁঠাল খাওয়াতে পারিনি। আর বিশেষ একটা আমাদের জাতীয় ফল কি?
আম।
আম, সেই আম খায় না। এবার বলো তো, এবার আম খাওয়াটা কি করে শেখায়?
মহারাজকে আমরা খেয়ে নিচ্ছি, মহারাজের সৈন্যরা কষ্ট পাবে না?
ওই যে আম বলে আম বলে রাজা, যে মহারাজা, সেজন্য আম খাবে না। এবার বলো, ছোটবেলা তো খেতেই না, এখন বড় হয়েছে, কোথা থেকে কি শিখছে?
আমের যে মন্ত্রীগুলো আছে না, তারা তো কষ্ট পাবে।
আম বলে মহারাজা, সেজন্য আম বলে খাওয়া যাবে না।
আমের মন্ত্রীগুলো তো কষ্ট পাবে, আর আমাকে তো হাফ শাস্তি দেবে।
এবার ওই যে ওকে বলে শাস্তি দেবে, এবার নাও, এবার বলো। তো যাই হোক বন্ধুরা, এটুকুই, ঠিক আছে। প্রত্যেক দিন তোমাদের সঙ্গে একটু দেখা করতেই হবে বলো, তাই না?
আমি যাই খেলবো, খেলবো যাই।
দেখা না করলে হবে? তো আজকে এটুকুই, ঠিক আছে, যাও। আর খাবে কি এখন?
টাটা। না না।
আচ্ছা ঠিক আছে, পরে খেও, আমি এখন খাবো, ঠিক আছে, টাটা।